হেই বেটা, তুই এখানে ঘুমাই রইছস আর তোর বাপ ওখানে ডাকতেছে।
শুধু একটা বউ লাগে আব্বা। শালা পুত, আজকে একদম জ্বালায় পুড়ে একদম সারকার করে আমি একদম দাঁত গুছাই। এমন বাপ দরকার নাই যে বাপ সন্তানদের বিয়া করে না। তুই যা, আমি যেতে পারবো না। ঘাবড়ে যেও না আব্বা, ঘাবড়ে যেও না। আগামী এক মাসের ভিতরে আমার রুমে বউ চাই। এর পরের মাসের ভিতরে আমার বউয়ের কোলে বাচ্চা চাই। এর পরের মাসের ভিতরে আমি আব্বা আব্বা ডাক শুনতে চাই। এর পরের মাসের ভিতরে আমার ছেলে নিয়ে স্কুলে ভর্তি করতে চাই। এর পরের মাসে আব্বা, জীবনে তোমার কাছে কিছু চাই নাই আব্বা, শুধু একটা বউ চাই আব্বা। কালা হোক দোলা হোক, শুধু একটা বউ চাই আব্বা। আব্বা বিয়া করিয়া দেও না আব্বা, আব্বা দেও না বিয়া করিয়া আব্বা, শুধু একটা বউ লাগে আব্বা। এটা কোনো বউ হইলো? এটা তো চোর হলো, তাবা হলো। এটা চাইছি আমি তোমার কাছে। কি না একটা বিয়ে করিয়া দিবা, তারা করে চোর মেরেছো, তাবা মেরেছো, কি জুটছে না মেরেছো তাবাটা। তুমি আমার আব্বা না, তুমি একটা চাচা। আসসালামু আলাইকুম। হায় সুবহানাল্লাহ।
আচ্ছা পাখি, তুমি মানুষ না পরী? আমার জীবনে আমি কত মাইয়া দেখছি, কিন্তু তোমার মতো দেখি নাই মাগা।
আপনি কি যে কন্যা, আমার বুঝি লজ্জা লাগে না? আপনি অনেক সুন্দর, আপনারাও আমার ভালো লাগছে।
হায়,
শুনলাম আপনি নাকি আমার পাইতে যে অনেক মায়ের খাইছেন,
এই এগুলো আপনার কে কইছে? ওটা সাহস আছে আমার মারণের? জ্বালাইয়া দিব না একদম
কিভাবে জ্বালাইবেন?
পেট্রোল দিয়া। আচ্ছা এগুলো আমরা পরে আলাপ করবো না, তোমার লাগে এক গ্লাস শরবত নিয়ে আসি, দাঁড়াও তুমি বসো। আচ্ছা রবিনা, তোমার যাওয়ার সময় একটা বার দেখে যাই, তুমি অনেক সুন্দর। আহ রবিনা তুমি অনেক সুন্দর। আহ এত সুন্দর কেন? একটু কম সুন্দর হইতে পারো না? পাখি, প্রথমত তোমার কাছে আমি সরি। তুমি তো জানোই আমরা গরিব মানুষ, এজন্য বাসর ঘরটা সাজাইতে পারিনি। তোমার কাছে অনেক দুঃখিত, অনেক সরি, আমারে মাফ করিয়া দিও। বিশ্বাস করো, বিয়ের বিষয়ে আমি কিছু জানতাম না। হঠাৎ করে স্কুল থেকে এলাম, আব্বা বলল, সৌরভ আজকে তোর বিয়ে, চল আমার সাথে বিয়ে করতে যাবি। আমি আব্বার দিকে চোখ বড় বড় কইরা তাকিয়ে রইছি। আব্বাই আমারে কইলো, হেই ছেলে, একদম না করতে পারবি না, না করলে কিন্তু একদম তেজ্যপুত করিয়া দেব। তারপরে আমি আর কি বলবো, আমি চলে এলাম। তখন খুব ভয় পাইছিলাম আব্বাই।
হেই বেটা, তুই এখানে ঘুমাই রইছস আর তোর বাপ ওখানে ডাকতেছে।
আমি কই রে, ধর বেটা, কি স্বপ্ন স্বপ্ন দেখতাছি বেটা, তুই আইসা রোমান্টিক স্বপ্নটা ভাঙ্গা দিলি বেটা। ওই বেটার আমি ওই বাড়ি যাব না, এমন বাপ দরকার নাই যে বাপ সন্তানদের বিয়া করায় না। তুই যা, আমি যাইতে পারবো না।
ও বন্ধু, তোর কেস বুঝতে পারছি। শুন বন্ধু, এইভাবে তোর বাপ তোর জীবনেও বিয়া দিব না। বিয়া করতে হলে কি করতে হবে জানোস? আন্দোলন করতে হবে, আন্দোলন।
এই যে দেখ, আমিও তো আন্দোলন করিয়া বিয়া করছি, আমি এখন দুই বাচ্চার বাপ। তাইলে আমি পারলে তুই পারবি না কেন? তুইও চেষ্টা কর।
তুই ঠিক কইছিস রে বন্ধু, কাল সকালে কিন্তু আমি আন্দোলন নামিয়ে যাব, তুই দোয়া করিস। আন্দোলন ছাড়া গতি নাই রে, আন্দোলন করতে হইব জীবনে। শালার পুত, আজকে একদম জ্বালায় পুরে একদম সরকার করে আমি একদম দাঁত গুছাই একদম জ্বালায় ফেলাম সবাইকে।
এই কি করতেছিস এগুলা?
আব্বা পেট্রোল মারতেছে, আব্বা পেট্রোল, যাও যাও যাও, ভিডিও 2 ফুট দিয়ে যাও, সিটে লাগতে পারে, যাও।
ওরে বাবারে, পেট্রোল ছিটাইতাছিস কি? ওইটা তো আমারে কবি।
পেট্রোল একটা ছেলে কেন মানে আব্বা, তুমি জানো না আব্বা, তুমি জানো না?
না জানি না কেন মারে, কেন মারে? আমি তো কোনোদিন মারি নাই, তাইলে আমি কেমনে কমু? তোর কি হয়েছে তুই সেটা কো আমারে। কিছু তো কিছু না কইয়া তুই ঘরের মধ্যে পেট্রোল মারতেছিস, কি কারণে মারতেছিস? আমার তো কিছু কবি, তুই তো কিছু কস নাই আমারে। হ্যাঁ।
ঘাবড়ে যেও না আব্বা, ঘাবড়ে যেও না। আগামী এক মাসের ভিতরে আমার রুমে বউ চাই, এর পরের মাসের ভিতরে আমার বউয়ের কোলে বাচ্চা চাই, এর পরের মাসের ভিতরে আমি আব্বা আব্বা ডাক শুনতে চাই, এর পরের মাসের ভিতরে আমার ছেলে নিয়ে স্কুলে ভর্তি করতে চাই, এর পরের মাসের।